ভিন্ন, মানে একটু তো বিপদে পড়লে ডাকেন, উনি একটা ইস্যু নিয়ে ডাকেন, আর কোনো কারণে এই পর্যন্ত অন্ততপক্ষে আমাদের ডাকেনি। তখন একটা ছিল, উনি জানালেন যে সংস্কার কমিটি করছি। আমরা পরিষ্কার বামজোটের পক্ষ থেকে বলেছিলাম, আপনার দায়িত্ব একটা ভালো ভোট করা, তার জন্য যা যা সংস্কার করে দ্রুত ভোট দেন, 5ই অক্টোবর 2024। আরেকটা কোশ্চেন আমরা তুলেছিলাম যে সংবিধান সংস্কার কমিটির নাম আপনি করলেন, প্রথম একজনকে দায়িত্ব দিলেন, তাকে বাদ দিলেন, এমন একজনকে কেন দিলেন যিনি সংবিধান পুনর্লিখন করতে চায়? তাহলে তো মেলে না। তৎকালীন সহকারী, এখন উপদেষ্টা, তিনি রিয়াক্ট করলেন। ইউনূস সাহেব নিজের হাতে কথা তুলে নিয়ে বললেন, এটা আপনারা চিন্তা করেন না, যতটুকু ঐক্যমত্য হবে ততটুকু গ্রহণ করব, ঐক্যমত্য না হলে ওইটা নিয়ে আলোচনাই করবো না, 19-20 থাকলে একটু চেষ্টা করবো ঐক্যমত্য করার। তা আমরা দেখলাম এই ভূতের আসর গত অক্টোবর থেকে শুরু করে আর এক অক্টোবর আসতে গেল, সেই ভূতের আসর ওনাদের মাথা থেকে যায় নাই। আলোচনা আসলেন প্রথম দিন, দেখি মূলনীতি নিয়ে কথা বলেন। আমরা বললাম, আরে ভাই, এই আদর্শ, এখানে আপনার ভাষায় 30টা দলকে ডাকছেন, এই আদর্শের তো মিল হবে না, কারণ আমাদের এক